টাইপের যদি হয় তাহলে সেটা জুয়ার মধ্যে পড়বে এরপরে জান্নাতুল আপনি রেখেছেন আমার ভাই নটরডেম কলেজে পড়াশোনা করছে সেখানে ক্রস চিহ্ন আছে এবং ইউনিফর্ম ও ব্যাগ ব্যবহার করতে হয় ইউনিফর্মের ক্রস নষ্ট করা হলেও ব্যাগেরটি করা হয়নি ব্যাগটি ব্যবহার করে আমার ভাই কি কুফুরি করছেন না এটি ব্যবহার ফলে তিনি কুফুরি করছেন ডাইরেক্ট এটা বলা যাবে না তবে তার দিনই গায়রত ইমানই গায়রতের দিক থেকে যে কোরআনের বর্ণনা অনুযায়ী আল্লাহ তালা ইসারাতামকে জীবিত তুলে নিয়েছেন তিনি নিহত হননি এই ক্রুশ ক্রুশ চিহ্ন এটা ধারণ করে ইয়ে খ্রিস্টানরা আমাদের এই চিন্তার পরিপন্থী চিন্তা বা বিশ্বাস ধারণ করে লালন করে সেই জন্য আমাদের কর্তব্য হবে যে এই জায়গা থেকে তাদের সাথে আমাদের যে পার্থক্যের জায়গা তাদের যে আমাদের ব্যবধানের জায়গা সেটা আমাদের কাজে কর্মে আমাদের আচরণে প্রমাণ করা আপনি যদি তাদের সাথে একাত্মতা প্রকাশ পায় এরকম কাজ করেন সেটা অবশ্যই গৃহীত এই এটা নষ্ট করে ফেলা উচিত বা এটা তুলে ফেলা উচিত আর না